আমার ভিউয়ার্স আপুরা আমাকে বারবার একটা প্রশ্ন বেশি করেন যে আপু কাটোয়ার অ্যাপ্লিক কিভাবে জোড়া দেন, যদি একটু জোড়া দেওয়া দেখাতেন। আজকে কিন্তু A to Z পুরোটাই দেখাবো আপুরা, না টেনে পুরোটাই দেখতে থাকুন। আমি খুবই সহজভাবে আপনাদেরকে আজকে কাটোয়ার অ্যাপ্লিক ওড়না জোড়া দেওয়া দেখাবো। এর আগে অনেকবার দেখিয়েছি, হয়তোবা নতুন বন্ধু যারা জয়েন্ট হয়েছেন তারা এরকম প্রশ্ন বেশি করেন, তো এটা খুবই সহজ। এখানে লম্বায় 2.5 গজ ইঞ্চি আছে পুরো কাপড়টা, আর চওড়ায় আমি 6 ইঞ্চি করে নিয়েছি। ওই যে আমি ভয়েল কাপড়গুলো এনেছিলাম যেগুলো আপনাদেরকে দেখিয়েছি, সেগুলো কেটে কেটে এখন জোড়া দিচ্ছি। ওড়না তো সবসময় লম্বায় 2.5 গজ হয়, 2.5 গজ বা 5 হাত, আর চওড়ায় আমি এখানে 6 ইঞ্চি করে দিচ্ছি। তো আমি এখানে 6টা লেয়ার দিব, তিনটা তিনটা করে দুই পারে 6 ইঞ্চি করে, আর মাঝের কাপড়টা থাকবে আমার 14 ইঞ্চি। জলপাই কালার কাপড়টা নিচে রেখে ওপরে অফ হোয়াইট কাপড়টা বাড়তি 1 ইঞ্চি রেখে আমি টানা সোজা একটা সেলাই দিয়ে নিলাম। এই যে অতিরিক্ত 1 ইঞ্চি পরিমাণ এখানে অফ হোয়াইট কালার কাপড় আছে, এটাই কেটে কেটে জোড়া হবে, মানে অ্যাপ্লিক হবে। আর নিচের পোর্শনটা কেমন হয় সেটাও আপনাদেরকে দেখালাম, একদম প্লেন, খুবই সহজ একটা সেলাই, সিম্পল একটা সেলাই, টানা সোজা জোড়া। যতগুলো পাট আমি জোড়া দিব সবারই এরকম 1 ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রেখে আমি জোড়া দিব, আর এই জোড়াতেই হবে কাটওয়ার্ক অ্যাপ। মাপটা আমি আবার বলে দিচ্ছি, লম্বায় থাকবে 2.5 গজ বা 5 হাত, আর চওড়ায় যে কাপড়গুলো আমি কেটেছি পাট পাট করে সেগুলো আছে 6 ইঞ্চি করে। 6 ইঞ্চি করে এখানে 6টা লেয়ার জোড়া হবে, আর মাঝখানে একটা 14 ইঞ্চি থাকবে, সেটা একটা, মোট 7টা পাট এখানে জোড়া হবে। আর প্রত্যেক জোড়াতে আমি অতিরিক্ত 1 ইঞ্চি পরিমাণ কাপড় ওপরে রেখে নিচের কাপড়টা ধরে সোজা একটা সেলাই দিচ্ছি। এখানে মিষ্টি কালার কাপড়টার নিচে থাকছে, আর উপরে হচ্ছে কুসুম হলুদ কাপড়। কুসুম হলুদ কাপড় আমি 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখেছি। নিচে মিষ্টি কালার কাপড় আর উপরে কুসুম হলুদ কাপড়, দুই কাপড় একসাথে ধরে আমি টানা সোজা একটা সেলাই দিয়ে জোড়া তৈরি করছি। এটা ভয়েল কাপড়, সেজন্য খুব একটা দেখা যাচ্ছে না, অনুমান করে আমাকে সেলাইটা দিতে হচ্ছে, মাঝে মধ্যে মিসও হয়ে যাচ্ছে। মিস হয়ে গেলে তখন ডাবল সেলাই পড়ছে। আর ব্রাইট কটন যখন কাজ করা হয় তখন সুন্দর দেখা যায়, ওটা তো পাতলা থাকে। তো ভয়েল কাপড়ে কাজ করতে গেলে একটু সাবধানের সাথে করতে হবে। আপনারা যদি আরেকটু ভালোভাবে গভীরভাবে দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেল Mukta Boutiques and ফ্যাশনে চলে যাবেন, সেখান থেকে অনেক লম্বা করে এরকম ভিডিও দেখতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ লাইক ফলো করে দিবেন, আর একটু বেশি ভালো লাগলে শেয়ার করতেও পারেন। অলরেডি কিছু শুভাকাঙ্ক্ষী আমার ভিডিও শেয়ার দিয়ে দেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক দোয়া। যারা ভালোবেসে আমার ভিডিও দেখেন, আমাকে লাইক ফলো করেন, আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আজকের ভিডিও দেখলে আমার মনে হয় এটা নিয়ে আপনাদের আর প্রশ্ন থাকবে না, আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আমি আবারও কমপ্লিট করে দেখাচ্ছি আপনাদের, এবং নিচের পাটটা কেমন হবে সেটাও দেখাবো, তার সাথে একটা স্যাম্পলও দেখাবো।
মাঝে রেখেছি 14 ইঞ্চি, আর দুই দিকে যে পার্টগুলো জোড়া দিচ্ছি সেগুলো থাকবে 6 ইঞ্চি, আর লম্বায় কিন্তু অবশ্যই 2.5 গজ থাকবে। 2.5 গজ কাটলে তো জোড়া পড়বে। এই যে দেখুন কমপ্লিট হয়ে গেল আমার সেই জোড়ার ওড়নাটা। এখনও পাইপিং সেট হয়নি, পাইপিংটা আমি অন্য কালার দিয়ে দিব। পাইপিং সেটটা আমি অন্য জায়গা থেকে করে নেব, সেটা করার আমার একদমই সময় নাই। এতটুকু জোড়া দিতেই আমার অনেক সময় লাগলো। এই যে দেখুন অতিরিক্ত কাপড়, প্রত্যেকটা জোড়াতেই অতিরিক্ত কাপড় আছে। আর এটা কেটে কেটেই কিন্তু আমি কাটওয়ার্ক অ্যাপ্লিক বানাই। কয়েকদিন আগেও আমি সেই কাটওয়ার্ক অ্যাপ্লিক আপনাদেরকে দেখিয়েছি। এটাও আবার 1 ইঞ্চি পরপর কাটতে হবে, কেটে কেটে ভাঁজ দিয়ে পিরামিড শেপ হয়ে হেম সেলাই দিব। আর উল্টো পাশটা কেমন হবে সেটাও একটু দেখে নিন। এবার আসলো কথা, চারটা কালার থেকে আমি কয়টা ওড়না বের করলাম। আমি কিন্তু এক একটা কালার 2.5 গজ করে নিয়েছি, তাহলে চারটা কালারে আমার 10 গজ থাকছে। 10 গজ থেকে আমি মাত্র দুইটা ওড়না বের করতে পেরেছি, আর একটুখানি কাপড় আছে যেটা দিয়ে পাইপিং দিলেই শেষ হয়ে যাবে। জামাগুলো এখনও কাটা শেষ হয়নি, এরপরে জামাগুলো কাটবো। জামার কাপড় তো আমি আলাদাভাবেই নিয়েছি 3.5 গজ করে। তো দেখি আমি কয়টা জামা বের করতে পারি, সেটা না হয় অন্য ভিডিওতে দেখাবো। আর এই যে একটা কমপ্লিট ওড়নার স্যাম্পল আপনাদেরকে দেখালাম, এইভাবে কেটে কেটে কাটওয়ার্ক অ্যাপ্লিক হবে। প্রত্যেক জোড়ায় দেখেন সুন্দর অ্যাপ্লিক করা আছে, এটা দেখতে কিন্তু ভীষণ গর্জিয়াস লাগছে। এটা প্রাইড কটনের উপর করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।